আমি পড়েছি মহাবিপদে। হঠাৎ করে বাপ ছেলের কখন যে কি খেতে মন চায় আল্লাহই জানে। আজকে রাত দশটা বাজে, এখন বলতেছে যে না আমরা ভাত টাত খাবো না, অন্য কিছু বানিয়ে দাও। আচ্ছা বলুন তো, এত রাত্রে আমি কি বানিয়ে দিব? তারা ভাত খাবে না, এখন অন্য কিছু কি বানাবো? পরে দেখি ফ্রিজে আটা আছে, ডিম আছে, তাই ভাবলাম ওই দুইটা দিয়ে কিছু একটা বানিয়ে দিই। তারা আবার ভাজা পোড়া খেতে পছন্দ করে, সাথে আবার মূলা। শীতের সিজনে যদি মূলা না খায় তাহলে কিভাবে হয় বলেন? তারপরে যে ডিম দিয়ে আপনার একটা রেসিপি নিজের মতো করে বানিয়ে নিতেছি। ম্যাগি মশলা দিছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, লবণ দিছি, দুইটা ডিম দিছি, দিয়ে ডিম ভাজির মতো ভালো করে গুলে নিতেছি। আর ওই পাশে আপনার আটাটা গুলে রাখছি, আপনার পাতলা করে গুলে রাখছি। কি আর করবো এত রাতে, এখন আর কি করা যায় বলেন তো।
এই যে গরুর তেল আসছিল, এটা দিয়ে এখন আমি এটা ভাজবো। এখানে সরিষার তেলও দেওয়া যায়, সরিষার তেল, সয়াবিন তেল, যে যেটাই খান ওইটাই দেওয়া যায়। আমি আবার গরুর তেল দিছি, ওটা গরুর তেল দিয়ে ওরা একটু মানে ভালো পছন্দ করে। এই যে এখন রুটির মতো আমি এরকম গোল করে গোল শেপ করে <clears throat> ছড়িয়ে দিয়ে তারপর ডিম ভাজিটা উপরে দিয়ে দিব। একটা কিছুতে তোদের বুঝ দিতে হবে, বুঝেন না? মানে ওদের ভাজা পোড়া একটা কিছু করে দিলেই হয়। ভাজা পোড়া জিনিস খুবই পছন্দ করে। আমার ঘরে যা ছিল তা দিয়ে একটা রেসিপি তৈরি করে দিছি, ঝটপট করতেছি। ঠান্ডার মধ্যে এখন ওরা অন্য কিছু খাবে, ফাস্টফুড আইটেম খাবে। এই যে ডিমটা ছড়িয়ে দিলাম রুটির উপরে, তারপর দিয়ে দিলাম আপনার ওই যে কী বলে মূলা কুচি করে নিয়েছি। মূলা কিন্তু আমার ছেলে বেশি খেতে চায় না, কিন্তু এভাবে দিছি তো আমার ছেলে বুঝতেই পারে নাই যে আমি মূলা কুচি করে দিচ্ছি। এটা অবশ্য একটা ভালো দিক, বাচ্চারা যেটা না খেতে চায় এটা অন্যভাবে দিলে বাচ্চারা বুঝতেই পারবে না। এই যে নিচের টুক হয়েছে, তারপর একটু আমি ভালো করে উল্টিয়ে দিচ্ছি। এভাবে কি আমার সময় কম লাগছে, আবার তাদেরও পেট ভরে গেছে, রুচির সমস্যা হয় নাই, খুব মজা করে খাইছে বাপ ছেলে, তাদেরও কোনো কমপ্লেন নাই। আমারও খুব অল্প সময়ে এই জিনিসটা হয়ে গেছে। আমার মতো কে কে এরকম বিপদে পড়েন রাত্রে, রাত্রে না হঠাৎ হঠাৎ ওরা এরকম বায়না করে যে না ওইটা খাবো না, ওইটা খাবো না, ওইটা করে দাও, ওইটা করে দাও। হঠাৎ করে বললে কি কোনো কিছু করা যায় বলেন তো, আগে থেকে প্ল্যান প্রোগ্রাম ছাড়া? আমার ঘরে এই অবস্থা, প্ল্যান প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আমার রান্না করতে হয়। তাদের রুচি এক এক সময় এক এক রকম ধরে। এই যে এখন করে দিছি, অল্প সময় করে দিছি, কিন্তু এটা তো ব্রেন খাটাইতে সময় লাগছে, কি করব কি করব ভাবতে ভাবতে ফ্রিজ খুলছি, ফ্রিজের মধ্যে তারপর ডিম আর আটা দেখে এরকম একটা বুদ্ধি <laughs> বের করে নিছি ঝটপট, যে আমারও কষ্ট না হয়, সময় কম লাগে, আবার ওদেরও যেন খুব মজা করে খেতে পারে। এই যে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব দুপাশেই। এই যে ফাইনাল লুক, মাশাআল্লাহ খেতেও কিন্তু খুব মজা হয়েছে, বাসায় ট্রাই করে দেখবেন।